নিউ জীবন লক্ষ্য টেবিল নাম্বার সাতশো তেত্রিশ LIC র একটি দুর্দান্ত জনপ্রিয় প্ল্যান। এর প্রথম ফেসিলিটি, পলিসিধারক কোনোভাবেই যদি মারা যান তবে ভারত সরকার কর্তৃক পলিসিটি চালিত হবে। পরে ফেসিলিটি, পঁচিশ বছর পর আপনি পাবেন ন লক্ষ আটত্রিশ হাজার টাকা। তারপরে ফেসিলিটি, পঁচিশ বছর ধরে তিন লক্ষ ষাট হাজার টাকার বিমা। তারপরে ফেসিলিটি, পঁচিশ বছর ধরে ইনকাম ট্যাক্সের ছাড় থাকবে। পরে ফেসিলিটি, পঁচিশ বছর ধরে লোনের ফেসিলিটি থাকছে। আপনার অবর্তমানে সন্তানদের জন্য তিন লক্ষ আশি হাজার টাকা রেখে যাবেন। পরে ফেসিলিটি, বাইশ বছর ধরে LIC তে সঞ্চয় করুন, প্রতি মাসে এক হাজার পাঁচশো টাকা কেবলমাত্র।